হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটায় বন্ধুরা কথা হবে স্বাভাবিক বরবাদ নিয়ে। নিউ ইয়র্কে আমরা সকলেই জানি, আমেরিকাতে স্পেশালি বরবাদের এটা দ্বিতীয় সপ্তাহ চলছে এবং দ্বিতীয় সপ্তাহের শুরুতে যা রেসপন্স যেটা এসছে, যা ছবিপত্র আসছে চোখের সামনে, মানে ভয়ঙ্কর একটা বিষয়। একটা বাংলা ছবি মাথায় রাখতে হবে বন্ধুরা, একটা বাংলাদেশের বাংলা ছবি, যে ছবিটা নিউ ইয়র্কে গেছে, এটা এখন সেকেন্ড উইক, সেকেন্ড উইকে হলের অবস্থাটা, সেকেন্ড উইকের first show, I hope so, second week উইকের first first show Kew Garden সিনেমাসে। তোমরা ছবিটা একবার দেখো, সাইডে দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ভিড়, এইটা হচ্ছে ভিড়। তো এইটা না আর মানে বারবার করে আমার মনে হয় আমাদের প্রিয় সাকিবিয়ান ভাই বোনেদের আর বলার কিছু নেই যে মেগাস্টার কি, কাউকে এটা প্রমাণ করার কিছু নেই। মেগাস্টারের ক্রেজ, মেগাস্টারের ছবি বা মেগাস্টারকে বাংলাদেশি প্রবাসী বাঙালিরা কি লেভেলের রেসপেক্ট এবং ভালোবাসে সেটার পদে পদে প্রত্যেক দিন প্রমাণ হচ্ছে। নাহলে এই ভিড়টা দ্বিতীয় সপ্তাহে হতে পারে? তোমরা আমায় বুকে হাত দিয়ে বলো তো যে প্রচুর বাংলা সিনেমা ঈদে রিলিজ করা যত কটা সিনেমা বেরিয়েছিল, এখন সবকটাই কিন্তু নিউ ইয়র্কে এবং আমেরিকার সহ সমস্ত জায়গাতে রিলিজ করে গেছে। ওই যে সিনেমাগুলো রিলিজ করেছে সেইগুলোর তরফ থেকে এরকম কোনো ভয়ানক ছবি বা এরকম পাবলিক ক্রেজ তোমরা পাচ্ছ? কেন পাচ্ছ না? আমি কাউকে ছোট করছি না, পয়েন্টটা হচ্ছে কেন পাচ্ছ না, এটা না আর প্রমাণ করার কিছু নেই যে that is the megastar Shakib Khan, মানে ওটা এগুলোই প্রমাণিত। এই ছবিটা তোমরা তুমি তোমরা শুধু ফলো করো। এটা সেকেন্ড উইক, সেকেন্ড উইকের ফার্স্ট শো কিউ গার্ডেনে চলছে। এটা এটা কি, এটা কি এই পরিমাণ মানুষ এই মানুষটাকে মানে the megastar Shakib খানকে রেসপেক্ট করে, ভালোবাসে কেন? উইদাউট এনি রিজন তা তো নয়। তার কাজকে দেখে, তার এই পঁচিশ বছরের তার ডেডিকেশন, এই জায়গাটা পৌঁছতে কিন্তু টোয়েন্টি ফাইভ ইয়ার্স তার লেগেছে। এবং আশা করবো আগামী দিনগুলো আর ঘুরে তাকাতে হবে না তাকে, শুধু তাকে ভালো ভালো ছবি দর্শকদের, এই দর্শকদের জন্য উপহার দিতে হবে, ঠিক কি না? ভালো পরিচালক, নতুন পরিচালকদের তুলছেন, নতুন অভিনেতাদের তুলছেন, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমরা দেখতে পাচ্ছি। নতুন প্রযোজক আসছেন তার জন্য, যারা বিশাল বাজেট দিতেও রাজি এই মানুষটার জন্য। কারণ এনার মানে এনাকে নিয়ে ছবি করা মানে সেই লগ্নিকারক টাকাটা ফেরত আসবেই, একটা গ্যারান্টি। এই গ্যারান্টিটা কিন্তু তার দর্শক, আর এই দর্শকটা কিন্তু হয়েছে পঁচিশ বছরের একটা স্ট্রাগল কেরিয়ার, একটা স্ট্রাগলফুল কেরিয়ার, প্রচুর আপস অ্যান্ড ডাউনস আছে, সব মিলিয়ে আজকে দা মেগাস্টার শাকিব খানের বরবাদ কিউ গার্ডেনে। আমি তো অবাক, একটা বাইরের দেশে একটা বাংলা ছবি দুই সপ্তাহ, দুই সপ্তাহের প্রথম শো হাউসফুল। এবং শুধু প্রথম শো না, আমার কাছে এরকম খবর আছে, সাগর ভাইয়ার সঙ্গে আমরা একটা ইন্টারভিউ করার, এক্সক্লুসিভ ইন্টারভিউ করার সুযোগ পেয়েছিলাম এই কদিন আগে। তিনি বলছিলেন আগামী মানে দু সপ্তাহের প্রথম তিন দিনের সমস্ত শো বান্ডিল আউট হয়ে গেছে। ইয়ার কি মারা, মানে সোল্ড আউট যাকে বলে, আমি মজা করে বান্ডিল আউট বললাম।
Oh my God, salute to all the Shakibians, salute to all the audience যারা বাংলা সিনেমাকে এতটা ভালোবাসা দিচ্ছে এবং একটা বাংলা ছবির জন্য এই পরিমাণে তাদের ক্রেজ। ওয়াও, ফ্যান্টাস্টিক একটা নিউজ। যাই হোক, তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমি তো খুব একটা ভিডিও বানাই না, আমার যা চোখের সামনে আসে, আমার যেগুলো মনে হয় সেগুলো নিয়ে আমি কথা বলি। তো আজকে এই বেলাটা একটু সহ্য করে নাও, ও বেলা থেকে তোমাদের কৌশালী দিয়ে আসছে, একটু ব্যস্ত থাকে শনিবারের দিন সকালবেলা, তোমরা তো জানো। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।